ফিফা ক্লাব বিশ্বকাপের শেষ ষোলোতেই থেমে গেল লিওনেল মেসির স্বপ্নযাত্রা। European champion Paris Saint Germain বা পিএসজির বিপক্ষে একতরফা লড়াইয়ে চার শূন্য গোলে বিধ্বস্ত হয়ে বিদায় নিয়েছে মেসির দল ইন্টার মিয়ামি। মার্কিন যুক্তরাষ্ট্রের আটলান্টায় মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে শুরু থেকেই আধিপত্য বিস্তার করে পিএসজি। বল দখলে ফরাসি ক্লাবটির নিয়ন্ত্রণ ছিল সাতষট্টি শতাংশ সময়, বিপরীতে ইন্টার মিয়ামির ছিল মাত্র তেত্রিশ শতাংশ। শটের দিক থেকেও পিছিয়ে ছিল মেসির দল, যেখানে পিএসজি গোল পোস্ট লক্ষ্য করে নয়টি শট নেয়, ইন্টার মিয়ামি নিতে পারে মাত্র তিনটি। ম্যাচের ষষ্ঠ মিনিটে পর্তুগিজ মিডফিল্ডার হোয়াও নেভেসের গোলে এগিয়ে যায় পিএসজি। উনচল্লিশতম মিনিটে ফের গোল করে ব্যবধান দ্বিগুণ করেন তিনি। এরপর চুয়াল্লিশ মিনিটে আত্মঘাতী গোল করেন ইন্টার মিয়ামির ডিফেন্ডার থমাস অ্যাভিলেস। প্রথমার্ধের যোগ করার সময়ে আশরাফ হাকিমি চতুর্থ গোলটি করলে কার্যত তখনই ম্যাচের ফয়সালা হয়ে যায়। দ্বিতীয়ার্ধে কিছুটা প্রতিরোধ গড়তে চেয়েছিল ইন্টার মিয়ামি। মেসি এককভাবে চেষ্টা করেছিলেন বেশ কয়েকবার, দু একটি সুযোগ তৈরি করেছিলেন লুইস সুয়ারেসকে দিয়েও। একবার দুর্দান্ত হেড, আরেকবার দূরপাল্লার শটও নেন তিনি, কিন্তু পিএসজির গোলরক্ষক জিয়ান লুইজি ডোনারুমার দুর্দান্ত প্রতিরোধের সামনে সব চেষ্টাই ব্যর্থ হয়। দুই হাজার তেইশ সালে পিএসজি ছেড়ে যুক্তরাষ্ট্রের ইন্টার মিয়ামিতে যোগ দেন লিওনেল মেসি। সেই দলে ফিরেই এবার সাবেক ক্লাব পিএসজির মুখোমুখি হন তিনি, কিন্তু প্রতিদান ছিল তিক্ত। প্রথম দেখাতেই সাবেক ক্লাবের কাছে বিশাল ব্যবধানে হারের লজ্জা নিতে হলো তাকে। ম্যাচের পরিসংখ্যান এবং মাঠের চিত্রই বলে দিচ্ছে কতটা বড় ব্যবধানে পিছিয়ে ছিল ইন্টার মিয়ামি। পিএসজির গতি, স্কিল আর শৃঙ্খলার বিপরীতে মেসির দল যেন একা মেসির কাঁধেই ভর করেছিল। তবে একা একজনের পক্ষে ইউরোপের অন্যতম শক্তিশালী দলের বিরুদ্ধে কিছু করা সম্ভব নয়, এই হারের মাধ্যমে সেটাই প্রমাণ হলো। এই হারের ফলে ক্লাব বিশ্বকাপে খালি হাতে ফিরতে হলো ফুটবল জাদুকর মেসিকে।